বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের পর এবার উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলন। আজ থেকে 4 দিনের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আজ বাগডোগরায় নেমে সড়কপথে সোজা চলে যাবেন শিলিগুড়ি। শিলিগুড়িতে তার কর্মসূচি রয়েছে দীনবন্ধু মঞ্চে শিল্প সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি কথা বলবো সোমরাজের সঙ্গে। সোমরাজ, এই উত্তরবঙ্গের শিল্প সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনার পর এখান থেকে কি নতুন কর্মসংস্থান, শিল্প সম্পর্কে ঘোষণা করতে পারেন আজ মুখ্যমন্ত্রী?
দেখো, গত কয়েক বছরে উত্তরবঙ্গে একাধিক পরিকাঠামো গড়ে উঠেছে। সড়ক থেকে শুরু করে শিল্পে বিনিয়োগের জন্য যে যে উপাদান প্রয়োজন তার প্রত্যেকটি জায়গাতেই রাজ্য সরকার একাধিক পরিকাঠামো গড়ে তুলেছে। উত্তরবঙ্গের চা শিল্প থেকে শুরু করে পর্যটন শিল্প, এমনকি উত্তরবঙ্গে ক্ষুদ্র মাঝারি ও কুটির শিল্প, ইতিমধ্যেই একাধিক বিনিয়োগকারী সংস্থা এই তিনটি ক্ষেত্রে বিনিয়োগ করছে। কিন্তু সেই বিনিয়োগের সম্ভাবনাকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই উত্তরবঙ্গ শিল্প সম্মেলনে যোগ দেবেন। দুপুর 2:30 থেকে 3টের মধ্যে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে প্রায় 800 জন প্রতিনিধি উপস্থিত থাকবেন, যেখানে শুধুমাত্র উত্তরবঙ্গের শিল্পপতিরাই নয়, গোটা রাজ্যেরই শিল্পপতিরা তারা এখানে উপস্থিত থাকবেন। এবং এখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে বিনিয়োগে কোন কোন দিক রয়েছে, বিশেষ করে চা শিল্প থেকে শুরু করে পর্যটন শিল্প, এছাড়াও ভারী শিল্প যাতে বিনিয়োগ হয় উত্তরবঙ্গে, সেই বার্তা শিল্পপতিদের সামনে রাখবেন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে যে বিনিয়োগ রাজ্যের কাছে এসেছে তার মধ্যে বেশিরভাগই কার্যকরী হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়েছেন। তুমি জানো যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে একাধিক বিনিয়োগ উত্তরবঙ্গের জন্য এসছে, সেই বিনিয়োগগুলিতে যাতে গতি বাড়ানো যায় এবং তার সঙ্গে উত্তরবঙ্গে চা শিল্প থেকে শুরু করে পর্যটন শিল্প, ক্ষুদ্র মাঝারি কুটির শিল্পে আরও বিনিয়োগ আনা যায়, সেদিক থেকে দেখতে গেলে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই উত্তরবঙ্গ শিল্প সম্মেলন যথেষ্টই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
একদমই, অনেক ধন্যবাদ সোমরাজ। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন জন বার্লা। আজ জলপাইগুড়ির বানারহাটে তাঁর বাড়ির কাছেই শুভেন্দু অধিকারীর মিটিং মিছিল, আর এই নিয়েই চড়ছে পারদ, তুঙ্গে তরজা।
জন বার্লা আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ, মোদী সরকারের প্রাক্তন মন্ত্রী। সেই বার্লা বিজেপি ছেড়ে তৃণমূলে।
উনি তো এক বছর ধরে ওদের পার্টিতে আছে। তারা আমার দলকে যতটা না আক্রমণ করে, দলের অন্য নেতাদের যত না আক্রমণ করে, আক্রমণের লক্ষ্যবস্তুটা আমি থাকি। ওখানকার মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছেন। চা বাগানে হাহাকার, একটার পর একটা চা বাগান বন্ধ হচ্ছে। এই লোকটার কিচ্ছু নেই, ইনি প্রত্যক্ষভাবে বিরোধিতা করার পরেও মনোজ টিগ্গা জিতেছেন।
চা বলয়ের নেতা জন বার্লা জলপাইগুড়ির বানারহাটের বাসিন্দা। সোমবার এই বানারহাটেই শুভেন্দু অধিকারীর কর্মসূচি। অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীকে সম্মান জানিয়ে মিছিল, তারপর সভা।
আসবে আর যাবে, আয়ারাম গায়ারাম। আমরা গ্রাস রুটের লিডার, আমাকে ও চালাবে, কালকে আসছে ও আমাদেরকে চালাবে।
তাহলে জন বার্লা কি শুভেন্দু অধিকারীর এই পদযাত্রা নিয়ে চিন্তিত নয়?
আমার চিন্তা নাই, आयाराम गयाराम बस। और जो उद्देश्य लेके देश को सम्मान दे रहा है, सभी को सम्मान दे रहा है ना। देश के लिए जो शहीद हो गया है, देश के लिए जो लड़ाई किया है, सभी लोग, सभी पार्टी सब धन्यवाद दे रहा है, वो भी दे, कोई बात नहीं, अच्छा बात है।
মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভাতে কি জন বার্লা থাকবে?
নিশ্চয়ই থাকবে।
19-এর লোকসভা ভোটে আলিপুরদুয়ার থেকে বিজেপির সাংসদ হন জন বার্লা, কিন্তু 24-এর ভোটে তাকে আর টিকিট দেয়নি বিজেপি। বার্লার জায়গায় প্রার্থী করে বিধানসভার বিজেপি তৎকালীন মুখ্য সচেতক তথা মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গাকে। এতে ক্ষুব্ধ হন বার্লা। টিগ্গার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে সুর চড়ান। পরিস্থিতি এমন হয় যে বার্লার বাড়িতে গিয়েও তাঁর দেখা পাননি টিগ্গা। তাঁর পাশে বসতেও আপত্তি জানান বার্লা। শেষমেশ শিলিগুড়িতে মোদির সভায় দুজনকে এক মঞ্চে দেখা যায়।
मेरा भाई है ना, आने वाला दिन हम लोग एक साथ है। इतना बड़े परिवार में होता है कोई कहीं पर तो तुम्हें में हो जाता है। बीजेपी हमारा परिवार और मेरा परिवार में क्या होता है उसको संभालना जोन बार्ला को ही है।
24-এর ভোটে আলিপুরদুয়ার কেন্দ্রে যেতে বিজেপি, কিন্তু বার্লা টিগ্গার ভাই ভাই সম্পর্ক হয়নি। মনোজের ছেড়ে যাওয়া মাদারিহাট বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জন বার্লা পথেই নামেননি। বিজেপির থেকে আসনটি ছিনিয়ে নেয় তৃণমূল।
জনদা নাই, আমি কার আর লোকাল লিডারশিপকে যদি মান্যতা না দাও তাহলে এইভাবে ফল হবে, আগামী দিনেও ফল হবে, এরকম আমি দেখছি। আমি নামবো না, দেখো তোমরা জিতে দেখো।
মাদারিহাট বিধানসভা ভোটের সময় নিজের বাড়িতে বসে জেলা তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠক করেন জন বার্লা। তখন থেকে জন বার্লাকে নিয়ে জল্পনা জোরালো হয়। গত জানুয়ারিতে কালচিনিতে প্রশাসনিক সভাতেও তাকে দেখা যায়। এরপর গত বৃহস্পতিবার তৃণমূলে যোগ দেন জন বার্লা।
জন বার্লা ইতিমধ্যেই বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, কতটা প্রভাব পড়বে?
পড়বে, ভালোই পড়বে। বিজেপিকে ভালো মানে ধাক্কা দিবে।
ধাক্কা দেবে,
অনেক এমন জায়গা আছে যে জন বার্লাকে অনেক লোক ভালোবাসতো, বিজেপিকে যখন দিত, ওই সব লোক এখন টিএমসিকেই দিবে, জন বার্লাকেই দিবে।
লোকসভার টিকিট না পাওয়ার পর থেকেই উনি বেসুরো হয়ে গেছিলেন এবং লোকসভায় পার্টি বিরোধী কাজ করেছেন। 2016 সালে উনি নাগরাকাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রতীকে উনি প্রার্থী ছিলেন এবং থার্ড পজিশন হয়েছিল। সে সময় ওই এলাকাতে ওনার প্রচুর সমর্থক ছিল, তা সত্ত্বেও উনি জিততে পারেননি। সুতরাং বিজেপি ছেড়ে টিএমসিতে গেলে বিজেপির কোনো ক্ষয়ক্ষতি হবে না। কিছু বড় ধরনের ডিল করেছেন কিংবা লোভে পড়ে তিনি বিজেপি ছেড়ে টিএমসিতে যোগদান করেছেন। উনি এমপি এবং মন্ত্রী হওয়ার পর থেকে আবার ফিরে চা বাগানে আসেননি এবং আমাদের জন্য একটা শব্দেও খরচ করেননি উনি।
জন বার্লা বিজেপি ছেড়ে তৃণমূলে। সেই জন বার্লার খাস তালুকে সোমবার শুভেন্দু অধিকারীর মিটিং মিছিল। জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, news 18 bangla.
নিষিদ্ধ ওষুধ বিক্রির অভিযোগে গ্রেফতার, জেলে রোমহর্ষক অভিজ্ঞতা হাওড়ার নাজিরগঞ্জের ওষুধ ব্যবসায়ীর।
হাওড়া জেলে কি এমন হয়েছে ব্যবসায়ীর সঙ্গে, বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি দেবাশিস চক্রবর্তীর কাছ থেকে। দেবাশিস, কি জানা যাচ্ছে, কি এমন রোমহর্ষক অভিজ্ঞতার কথা জানিয়েছেন এই ব্যবসায়ী?
দেখো, ব্যবসায়ী মূলত তার ভাইকে অর্থাৎ জিৎ দাসকে সে কিন্তু জানায় যে এই যে এপ্রিল মাসে তাকে গ্রেপ্তার করা হয়েছিল নাজিরগঞ্জ থানা এলাকা থেকে। তার একটি ওষুধের দোকান রয়েছে, সেখানে বেআইনি বা নিষিদ্ধ ওষুধ বিক্রি হচ্ছিল। হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ তাকে গ্রেপ্তার করে। এরপর তাকে হাওড়া আদালতে পেশ করে তাকে হাওড়া আদালতের বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দেয়। কিন্তু জেলে ঢোকার পর থেকেই তাকে কিন্তু একাধিক অত্যাচারের শিকার হতে হয়। সেই রোমহর্ষক যে সমস্যাগুলি ছিল বা যে রাত কাটানোগুলি ছিল সেগুলি তার ভাইয়ের কাছে সে শেয়ার করেছিল বাই ফোন, ফোনের মাধ্যমে তার ভাইকে জানিয়েছিল। তাকে কার্যত শৌচালয়ে ঘুমোতে হয়েছিল একাধিক দিন, তাকে রাত জেগে পাহারাদারি করতে হয়েছিল অন্য অন্য কয়েদিদের। এই ধরনের অত্যাচার তো রয়েছেই, তার পাশাপাশি মারধর তো রয়েছে এবং যার জন্য অভিযোগ করা হচ্ছে বা দাবি করা হচ্ছিল টাকা, সেই টাকা দিলে এই অত্যাচার বন্ধ হবে, টাকা না দিলে আরো অত্যাচার চলবে। সেক্ষেত্রে কাজকর্ম থেকে শুরু করে বিভিন্ন ধরনের শৌচাগারে শুইয়ে রাখা থেকে শুরু করে একাধিক অত্যাচার হচ্ছিল এই অভিজিৎ দাসের ওপর। মিমি,
সঙ্গে থাকা দেবাশিস, জিৎ দাস, সেই ধৃত অভিজিৎ দাসের ভাই, তিনি কি বলছেন শুনবো।
জেল থেকে বারংবার ফোন আসছে আমার দাদার, কীভাবে আসছে সেটাও জানি না। জেলে তো ফোন অ্যালাউ নেই, কিন্তু প্রচুর টাকার ডিমান্ড হচ্ছে। আমরা খুব আতঙ্কিত, বুঝে উঠতে পারছি না। প্রথমে 10, তারপরে 20, তারপরে 40, দিন পর দিন বেড়েই যাচ্ছে। সমস্ত আমাদের যারা ইনভেস্টিগেশন অফিসারদের কাছে এটা আমি বলেছি একটুখানি এই বিষয়টা নিয়ে দেখার জন্য।
অভিযোগ, প্রথমে জেলে আসা অভিযুক্তদের হেনস্থা করা হয় আর তারপর তাদের বাড়িতে ফোন করে টাকা আদায়, লেনদেন চলে ইউপিআই মারফত। আর দেবাশিস রয়েছে আমাদের সঙ্গে, দেবাশিসের থেকে আরো জানবো যে কাদের পকেটে যাচ্ছে এই টাকা। দেবাশিস,
দেখো, মূলত যে জেল থেকে টাকা চাইছে তারা তাদের বিরুদ্ধে কিন্তু একাধিক দুষ্কৃতিকর্মে কাজকর্ম এবং তারা দীর্ঘদিন ধরে জেলে রয়েছে। যে দুটি নাম সামনে চলে আসছিল সেই নাম দুটি, একটি হচ্ছে মোহাম্মদ আকরম, আরেকটি হচ্ছে মুন্না ভানু। এই দুজনই মূলত দুজন একটি ফোন থেকে বিভিন্ন কয়েদিদের বাড়িতে ফোন করে করে তাদের থেকে টাকা আদায় করত এবং সেই টাকা যেত কোথায়? টাকা যেত শহরে যারা বাইরে রয়েছেন তাদের পরিচিত মানুষজন, তাদের কাছে টাকা, তাদের ইউপিআই নাম্বারে টাকা যেত। সেই টাকা যেত একাধিক কোম্পানি বা রোড লাইন্স কোম্পানি অর্থাৎ ট্রাভেল এজেন্সি, সেখানে যারা মাল পণ্যবাহী লরি চালক আছেন তাদের কাছে একটা যে কোম্পানিগুলো ছিল সেই কোম্পানিতে টাকা যেত এবং তারপরে এই টাকাগুলি কিন্তু যারা অভিযুক্ত বা যারা ভিকটিম তাদের থেকে এই টাকাগুলি ট্রান্সফার, সেখান থেকে আবার তাদের হাত থেকে যেত আরো এক ব্যক্তির হাতে টাকা এবং সেই টাকা পৌঁছে যেত আবার জেলে বা জেলে বন্দি থাকা তাদের সাকরেদের কাছে। ফলে হাওড়া জেলে বসে সেখানে মোবাইলের মাধ্যমে এই ধরনের তোলাবাজি করা হতো বা করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। এবং ইতিমধ্যেই বিভিন্ন যে নাম্বার, সেই নাম্বারগুলি কিন্তু আমাদের সামনে চলে এসছে যে এই নাম্বারগুলিতে এই টাকাগুলি যেত। মিমি।
ধন্যবাদ দেবাশিস।
वो वहाँ से पैसा भेजता था, हाँ वहाँ से पैसा भेजता था, उसको हम 50,000 बोल के देखिए अंकल आप मेरा फोन में पैसा मत भेजिए, आपका बेटा का अकाउंट में उसमें आप भेजिए। तो बोला अरे बाबू कुछ नहीं होगा, ते नहीं फंसा, बोले फंसने वाला बात नहीं, तो 2 रुपये में मेरा तो प्रॉफिट नहीं है। वो लगभग करीब 6 महीना से ट्रांजेक्शन कर रहा है, कभी 5,000, कभी 1,000, कभी 1,200 ऐसा ट्रांसफर करता। अब 20,000 जो है ना वो फर्स्ट टाइम ट्रांसफर, हम अपने को नहीं।